আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Potricar Patay ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দুঃখের বিষয় হলেও সত্যি, সাধারণ আনসার সদস্যগণরা যে বৈষম্যের শিকার তার একটি উদাহরণ আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমরা সকলে বলে থাকি শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের বৈষম্য দূর হয়েছে। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, সত্যিই কি বাংলাদেশে বৈষম্য দূর হয়েছে, নাকি এখনও হাজার সেক্টরে মানুষ আছে যারা বৈষম্যের শিকার? আচ্ছা চলুন আগে একটি নিউজ দেখে আসি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন পুরুষ ও একজন মেয়ে দুর্বৃত্ত অস্ত্র নিয়ে একজন লোককে হত্যা করার উদ্দেশ্যে ঢাকা মেডিকেলে অবস্থান করেন। সেই মুহূর্তে দায়িত্বরত আনসার সদস্যরা সেই চারজন দুর্বৃত্তকে আটক করেন এবং সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেন। এই ঘটনাটি ঘটেছে 1 সেপ্টেম্বর, যেটি একটি গ্রুপের মাধ্যমে দেখলাম। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্যি, বাংলাদেশের কোনো মূলধারার মিডিয়ায় এই নিউজটি প্রচার করতে আমি দেখিনি। কেন যে প্রচার হয়নি এটাও আমার অজানা। তবে আমি চাই বাংলাদেশের সাধারণ জনগণ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যেভাবে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে, ঠিক তেমনভাবে এই স্বাধীনতার মান রক্ষা করার জন্য আমরা সকলেই যেন একসাথে এগিয়ে আসি। ইদানিং আমরা অনেক ভিডিও দেখি যেগুলো 5ই আগস্টের আগের ভিডিও, সেগুলো এখন ভাইরাল হচ্ছে বিভিন্ন নিউজ চ্যানেল। তবে কি এখনও অনেক নিউজ আছে যেটি অন্য কোনো সময় ভাইরাল হবে? যাই হোক, আমি ছোট একটা ইউটিউবার, আমার জ্ঞানেরও সীমাবদ্ধতা রয়েছে, তাই হয়তো অনেক কিছুই আমি বুঝি না। ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।